আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেগুন কেন আছেন? আশা করি ভালো আছেন। আজ চলে যাচ্ছে একখান জায়গা নাকা বিড়ি হাঁস লই নতুন আর হাঁস সিপিভিসি হাঁস গড়ির এ ওনারা দেখাইম কীভাবে আরা ফিটিং গড়ির। তো প্রথমে আরা এগিন আস্তর এগিন আগে ভাঙি ফেলাই হিলডি মেশিন দি, পরে বাথরুমের আস্তর নেট ফিনিশিং আছিল এগিন আরা বেগিন আগে ভাঙি ফেলাই, যেহেতু টাইস হইব এহতালে এরা আগে ভাঙি ফেলাম বুঝছে, ভাঙি নে আরা তেরেট ফিটিং যেগিন আছিল এগিন ফেলাই দিই ফেলাই দিই নে এখন সিপিভিসি যেবে গাম দি লাগাই বর্তমানে দেখায় এবার আমরা ফিটিংস গড়ির জিনিস ফাইভ সিপিভিসি জিনিসে কিন্তু দারুণ। এবার টাইসের ভিতরলাই মানে সেরা একখান জিনিস ফাইভ। এই তেরেট ফিটিং হলে দেখা যায় যে বহুত মানে লিক টিক করে সম্ভাবনা তাহা বাড়ে যাবে। তো সিপিভিসি ফিটিংস এবে নুফাড়ে এবে একখানা দাম বেশি হলেও মানে জিনিসগুলো বালা টাইসের ভিতর তাহে বহুত ফাড়ি আছে দে দাম দামর হারণে লাগাইতে নুসার বহুত কি আছে দে দাম হইলে হদে মানে কি জক টিয়া জক কেলা সুন্দর হোক ইন হ। তো এগুলো এক ইঞ্চি তেরো ফাইভ এবার তারা সকেট দিয়ে নেয়, তারপর কনসোল স্টক কক দিয়ে নেয়। এই আমরা ওকে গেট বল সিস্টেম করছি, যেহেতু এবার কনসোল ওয়ারিং এই গেট বল বন্ধ করে ওকে ট্যাপ ভাঙি গেলে সাত দুদম পরে চারতালার দি বম পরে তাহলে আরা কনসোল স্টক কক এই বাথরুমের ভিতর দিয়ে যেহেতু হনক যদি ট্যাপ ভাঙি যাবে এক্ষেত্রে কনসোল স্টক কক মুসুরি এনে কেনা বন্ধ করি পানি কি বন্ধ লাগাইতে পারবো। তার মানে যে বাথরুমত থাকবো হনক অ্যাক্সিডেন্ট হলে ট্যাপ ভাঙিয়ে পানি ব্যাগিন অফিস হইতো নু এহতালে আমরা কনসোল স্টক কিবে বাথরুমের উদ্দি করে দিই। আর এই জিনিস নিলে সেই চার ইঞ্চি পাইপ এগিন টাইলস দিন ওকে বক্স হয়ে যাবো, কি বক্স হয়ে যাইলে দেখা যাইতো না আর জিনিসটা সুন্দর লাগবো। এবার মেজ ওকে কর্নার সেলফ যেবা আছে বে ফিটিং করা যাইব, ফিটিংয়ের পর যে সৌন্দর্য লাগবো। এবার হলেও আর আর হলো হিলডি মেশিন, এই মেশিন এবে দিয়ে নে আর আস্তর এগিন ফেলাই, আস্তর এগিন ফেলাইতে বেশিক্ষণ লাগে, যেহেতু আর আর মেশিন আছে সিনেমার তুল দিয়ে হইলে এগিন পাঁচ ছ দিনের হাঁস আর মেশিন দিন একদিনে করে ফেলাই। এই মেশিন এবে কিন্তু অস্থির মেশিন এবে কিন্তু এই চলাইলে এবে ঘুরতো নো হিলডি এখন আর চলারে চলাই না আর একখানা দাহাইর এই জিনিস এবে এখন যেভাবে চললে এইভাবে আস্তর কিন ফেলাই দি ফেলাই দিই। আর এবে হলো কনসোল স্টক, এবে হলো কনসোল স্টক এবে আর সিপিভিসির মিজে ফিটিং করি, যেহেতু তেরেট তেরেটের মিজে আর এই আজ গিয়া লাগাই সকেট লাগাই মেল সকেট মেল সকেট এবে দিয়ে নে পিভিসি করছি, পিভিসি করি আর এখন লাগাই।
আমাদের মিস্ত্রি এই ধরনের ইয়াতে টাঙ্গির ফিটিং অনেক খাওয়া লাইন বললে দিব বললে বললে পানি প্রেসার বাড়িব এখানে টেখানে দেয়।
আবার সিপিভিসি কনসোল স্টক আছে এবে একখানা দাম বেশি পার্টি নোয়ানে এখন হদে অবস্থা এবে লাগাই দেয়, কিন্তু বাড়ার ঘরে তাহলে কিন্তু বাড়ার ঘরে হইলেও জিনিসে অনর বাড়াটিয়ে ঘরে আনলো যাইতো নু বাড়ার তাই বুদে জিনিস কিন্তু অনর তাই বুদে যে মালিকের ঘর এ মালিকের তাই বুদে। এ কনসোল স্টক যদি দামিকে দিত এবে কিন্তু ভালো হইতো, বাড়াটিয়ে তো আর ঘর সারি দিলে তিন কমাইলে যেত ইন অনত্য তাইব জিনিস যদি নষ্ট হয়ে যাবে অনত্য চেঞ্জ গরম পড়ব, কিন্তু টাইসের ভিতর জিনিস বালা চাই দম পরে কিন্তু মালিকে হদ দিবে লাগাই দেয়, তো মালিকে আমরা যেবে দিয়ে আমরা লাগাই দিই।
বন্ধ করে যাই।
এটা আস্তর ফেলে দিয়েছি আমরা ওয়ারিং করার জন্য।
তারপরে সিপিভিসির হতা হয় আমরা ইবে লাগাই, যেহেতু বালা জিনিস ইবে লাগাই।
হ্যাঁ, আস্তর মানে এটা কোথায়
ইয়ান আর একখান বাথরুম ইয়েন তো আরা ফিটিং করি, ইয়েন সেম বাথরুম, ইয়েন তো আরা আস্তে আস্তে ফেলাই দিই, ফেলাই এনে সুন্দর করি আবার কি ইয়ে ওয়ারিং করছি।
পুরোটা কোথায় কোথায় পড়ছে একটু দেখাও। এখানে এটা পুরোটা নিচে দিয়ে নিচে তো না ওখানে ওয়ারিং পুরাতন এগুলা সব যে কনসেন্ট্রেশন কাপটা দাও, পঞ্চাশ কনসেন্ট্রেশন কাপ দিন হারামু।
হলো এক ইঞ্চি তেরেট ফাইভ তেরেট ফাইভ হলে চুরি হাইটি চুরি হাড়ি এক ইঞ্চি সকেট লাগাই না, ইবে তো এসনি ফুল দিয়ে নে ওকে কনসোল স্টক লাগাই দিয়ে ইবে তো অন অফ সুইচ তাইব।
এখন এটা লাগাবো এখানে, এখানে এটা এটা লাগাবো, এখানে লাগাই, তারপর ওয়ারিং গুলো এটা পাইপে পাইপ এটা টাইসে চলে যাবে সম্পূর্ণ
এই গেট বল সিস্টেম, যেহেতু এটা গেট বল নাই, এক ফাইভ দিয়ে তিন বাথরুমের লাইন দিয়ে আগের মিস্ত্রি অকল, যেহেতু ফুরেন বিল্ডিং আর এখন নতুন করে আবার এ হাঁস গড়ি টাইলস করিব।
পুরো এটা লাগাইতেছি আমরা।
তাহলে ইবো থ্রি ফুট তেরেট ফাইভ এসে যেবে হালা আছে থ্রি ফুট তেরেট ফাইভ।
এখন কি করতেছে এটা বলো, এখন কি কি করবা?
এখন আর বর্তমানে দিদি হলো সিপিভিসি পাইপ।
আমরা কি লাগাবো?
তো এই আরা তেরোতে আবার সিপিভিসি করছি, এখন গাম দিয়ে নিব লাগাই দিই, এবার লাগাই দেন হর এবার দাগও দিয়ে যে চার ইঞ্চি পাইপ আছে, এবার যেহেতু মাঝখান হচ্ছে হন অসুবিধা হতো ইয়ে তারা এই ডালাই গড়ি এই গিয়া করে দিব, টাইলস করে দিব।
এটা কি করতেছো? লাগাচ্ছি। ভিডিও করে নাও।
এবার আর আরিফের মধ্যে হাড়িতে আর যেবে সিপিভিসি কাটার আছে আর দোয়ানত ফেলাই চলে ইচ্ছি নোয়ানি ভুলের কারণে।
করে
তো আর ফেরম দিয়ে হাড়ি ফেলে ফেরম দিয়ে হাড়িলে হন অসুবিধা হতো না। আর ইয়ান হন এত ফ্যাট ন ফেরম দিয়ে হাড়িলে সোজা করে হাড়ি না গাম দিয়ে লাগাই দিলেও যাবে। এই গামকে কিন্তু ফুল পাওয়ার, এবে কিন্তু দুই সেকেন্ডের ভিতর ফুয়ে যাবে, দুই সেকেন্ডের ভিতর ফুয়ে নে এবে এন একখান জিনিস এবে আর লড়াচড়া করানো যায়। হ্যাঁ, তাহলে আর একখান এই ব্রাশ যেবে মেলটি আছে এবে তারা একখান গিয়া লাগাইতে ফাইভ নি ফুল দি সোজা একুরেট ভাবে সাইবের লাই ফাইভ নি ফুল দি যায় নিবে, যেহেতু ফর তেরো ফিটিং হলে সোজা করন যা পরে, কিন্তু এবে সোজা করানো যায়। হ্যাঁ, তাহলে আর একখান ফাইভ নি ফুল দিয়ে একুরেট ভাবে চাই এবে তো জন আর এবে তো একুরেট ভাবে চাই নহন আর একুরেট ভাবে লাগাই দি, লাগাই দেওয়ার পর তিনও এক সমান একবারে একুরেট ভাবে সোজা গান জিনিস গান তাইব।
এটাকে চেপে দিচ্ছি, এটা সোজা আছে কিনা অনার হোস করতেছি। হুম হুম আমি বসলাম, এখন বসে সোজা হয়ে দেখতেছি এভাবে, মানে কি ঠিক আছে কিনা।
ওখানে আমি বই না চাইম যে তিনও এক লেভেলে সোজা আছে কিনা, আশা করি আছে। ওখানে আরা সোজা করে লাগাই, যেহেতু গাম দিয়ে লাগাই বারবার গরম যায়, তাহলে আরা লাগাই দিই।
এই এখন ঠিক আছে, এটা খুলতে পারবো। বলা তো চলে আর দেখতে খুবই দূর হতে হয় বন্ধুরা দিলে ওদিকে জ্বালাইয়ে
এখন বর্তমানে আরা পানির লাইন কিন্তু চালু, যেহেতু কনসোল স্টক উগ্র ইন্দি লাগাই দিই গেট বল সিস্টেম করে দিই, তাহলে আর পানির লাইন চালু অবস্থাত হাজ করি তারি।
না না থাকবে লাগাবে।
আর শেষ আমরা আবার কনসোল স্টক কিবে সারি দিই, সারি দেওয়ার পর পানির লাইন ডাইরেক্ট চালু থাকবে। ইয়ে হলো বদনা টেপের লাইন, যেভাবে আমরা বদনা ট্যাপ এই বাথরুমে যেহেতু বাংলা কমেন্ট হ্যান্ড শাওয়ার দ্বিতীয় বদনা ট্যাপ দেন, তো এই বদনা ট্যাপও ব্যবহার করতে পারবো, হ্যান্ড শাওয়ারও ব্যবহার করতে পারবো, দুনো ট্রিং বিক্ষোভ লাগিলে দুনো দিককে ফারিব।
অ্যাকশন অ্যাকশন।
এখন আর বদনা ট্যাপের ইয়ান এই তিন ইঞ্চি হাইট হার, তো তিন ইঞ্চি আর হাড়ি ছড়িয়ে হইলে আর তিন ইঞ্চি ইয়ান ডাইসের ভিতর নগুত্তু, কারণ ইন ডাইসে আছে চার ইঞ্চি, এখন তিন ইঞ্চি দিয়ে আর সিপি বিসি যেহেতু হাড়ি ফেলাইতে পারি। এখন শোন ইয়ান হালকা সামান্য আর তো বড় হয়ে আর মেশিন দিয়ে হাড়ি ফেলাই দিতে পারি, কিন্তু ছড়িয়ে হলে ইয়ান আর তো মনে করো এই হাড়ি এনে বহুত জামিল হইতো বা জামিলে অনাহার অনেক পানি লিকও করানোর মানে কি সম্ভাবনা একটু বহুত মালিকে মনে করে তারা মিস্ত্রি কলার লাই সুবিধার লাই আর এই জিনিসে দাম দিয়ে লাগে। আসলে ওনারা মিস্ত্রি গিয়া মালিকে ভুল ধারণা ভাবে দেয়। আসলে জিনিস কান আরা যদি গাম দিয়ে লাগে মালিকের লো ভালো হইব, আর লো ভালো, আর লো বলে মালিক আর তো মালিকের লো বেশি ভালো, আর তুই ঘর তেলু যাই কেন এবে তো মালিকে তাইব।
এখন কিছু বলো, এখন একটু কিছু বলো, একটু বলো না এটা কি হচ্ছে না হচ্ছে একটু।
জিনিসটা তাইব দেখবে আজীবন গ্যারান্টি তাইব, বিল্ডিং যতদিন তাইব এতদিন এবে তাইব। আর এবার টাইসের ভিতর বারবার কুলন পরে আর বাদ দিয়ে ফিটিং করেন যাবে, যদি বাদ দিয়ে ফিটিং করেন যায় তখন যদি সমস্যা কুলম পরে এবার তো এলে সিস্টেম আছে, জামফ্লাক আছে। আর এবার যদি হাড়ি ফেলাম পরে হাড়ি না বা সকেট লাগাই দিলে গাম দিয়ে হাঁস শেষ, এত ঝামেলা নেই, বাদ দিয়ে করন যায় ভিতরেও করন যায়, কিন্তু ইয়ে নেই জিনিস একখানা ভালো, দামও বেশি। আর এগিন মনে করো অ্যাভেলেবেল, এটা পতঙ্গের মানুষ অ্যাভেলেবেল এলে নো লাগা শতকরা এটা দেখা যায় দশ পনেরো জন এলে জিনিস দামি জিনিস লাগাতে, কিন্তু তেরেট ফাইভ হলো এগিন এলে বেশি দাম ন, উগ্র সকেট হলো এর হলো এই যেগুন তেরেট সকেট আছে এগুলো হলো আর হলো এইগুলো হলো বেশ কম হবে এই দশ টিয়া বা পনেরো টিয়া এই ধরনের বেশ কম হবে, কিন্তু দশ পনেরো টিয়া হলে আর তেরেট লাগাইলে জিনিসখান কিন্তু এই ওনারা লস হইব দে জিনিস।
সে হতা হন্দি হতা গামটা লাগাইতেছি আমি কে সারসান বলবে তো। নিফুলি লাগাও না। আর এটা এদিকে আসো, এটা দেখাও। হচ্ছে কনসোল স্টক দিছে অন অফ করার জন্য
এখন ইবেলে অন অফ গেট বল, এই গেট বল যেবে আর কনসোল স্টক লাগাই, গেট বল লাগাইলে আর কিন্তু টাইসের পর গেট বল মুসরণ যাইতো, বাট এর আবার ভাঙ্গি।
এটা শেষ কমপ্লিট।